নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। তৃণমূল কংগ্রেস নাকি মুসলিমদের খুব ভালোবাসে, কিন্তু সাম্প্রতিক যে কাজকর্ম তাতে তো প্রমাণ পেল না। বিজেপি ঠিক করেছিল একজন মুসলিম সাংসদ যার নাম Yusuf Pathan, বহরমপুরে অধীর চৌধুরীর মতন একজন রাজনীতির প্রাজ্ঞ ব্যক্তিত্বকে হারিয়েছেন, তাকে পাঠানো হবে বিদেশে যে দলটা যাচ্ছে ভারতের অপারেশন সিন্দুরের সাফল্য এবং পাকিস্তান ভারতের বিরুদ্ধে কি চক্রান্ত করছে সেটাকে ভান্ডাফোড় করার জন্য যে দল যাচ্ছে, সেখানে 3 নম্বর যে টিম ছিল সেখানে ইউসুফ পাঠানকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মনোনীত করা হয়েছিল। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বেজায় গোসা হলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও ক্ষোভ প্রকাশ করলেন যে দলের হাতে থাকা উচিত, তার দলের কে যাবে কে যাবে না শাসক দল কেন ঠিক করে দেবে। এক্ষেত্রে তাহলে ছোট্ট করে আপনাদের অতীতের কিছু স্মৃতি মনে করিয়ে দিই। 1971 পাকিস্তান ভারতের উপরে হামলা করেছে। সেই সময় কিন্তু ইউনাইটেড নেশনসে ইন্দিরা গান্ধী নিজে থেকে বেছে নিয়েছিলেন তৎকালীন জনসংঘের যিনি নেতা ছিলেন, পরবর্তীকালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী, সেই সময় বিরোধী দলনেতা, তাকে বেছে নিয়েছিলেন। সেই সময় কিন্তু কোনো সম্মতি টম্মতির প্রয়োজন হয়নি, তখন কিন্তু জনসংঘকে জিজ্ঞেস করতে হয়নি আপনাদের নেতা অটল বিহারী বাজপেয়ীকে আমরা পাঠাচ্ছি, আপনাদের আপত্তি আছে কিনা। জনসংঘ ইন্দিরা গান্ধী এবং কংগ্রেসের প্রবল বিরোধী এবং সমালোচক হওয়া সত্ত্বেও কোনো রকম আপত্তি করেনি অটল বিহারী বাজপেয়ীর মতো নেতার বিদেশে যাওয়া। অটল বিহারী বাজপেয়ী কিন্তু সেই সময় খুব ভালো ইংরেজির বক্তা ছিলেন, ব্যাপারটা কিন্তু সেরকমটা নয়। ইউসুফ পাঠানও ইংরেজি খুব ভালো বোঝেন, তেমনটাও নয়। আর Yusuf Pathan যদি বিদেশে ভারতকে তৃণমূল কংগ্রেসের হয়ে রিপ্রেজেন্ট করতেন, তাহলে তো তৃণমূল কংগ্রেসের খুশি হওয়া উচিত ছিল, একজন মুসলিম সাংসদ গেছেন। কিন্তু বিষয়টাকে দলীয় পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু বিষয়টাকে দলের ইচ্ছা, দলের সম্মতির বিষয়ে নিয়ে যাওয়া হয়েছে। কি অসুবিধা ছিল একজন মুসলিম সাংসদ বিদেশে গেলে? আর যদি আপনি বিদেশে পাঠাতে যদি অন্য কোনো সাংসদকে, যদি ইউসুফ পাঠানে আপনাদের আপত্তি হয়, কেন কোনো মুসলিম সাংসদকে পাঠালেন না? আপনারা তো এত মুসলিম দরদি। আমি আবারও বলছি, বিষয়টা হিন্দু মুসলিমের নয়, বিষয়টা দেশের, দেশের মর্যাদার। কিন্তু সেটাকে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে কেন তৃণমূল কংগ্রেস নিয়ে গেল? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই বাছা হলো? অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নাম্বার 2, আমরা সকলেই জানি। অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের, আমরা সকলেই জানি। কিন্তু সব জায়গায় নেপোটিজম, সব জায়গায় পরিবারের লোক কেন?
যেটা জানা যাচ্ছে যে অবশেষে বরফ গলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, কিরেন রিজিজু কেন্দ্রীয় মন্ত্রী, তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হয়েছে, বরফ গলেছে। যে টিমটাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, মানে ইউসুফ পাঠানের যে টিমে থাকার কথা ছিল, সেটা হচ্ছে গ্রুপ নাম্বার 3। এই গ্রুপে আর কে কে আছেন? এই গ্রুপে রয়েছেন সঞ্জয় কুমার ঝা, ইনি হচ্ছেন এমপি জনতা দল ইউনাইটেড। এছাড়া রয়েছেন শ্রীমতী অপরাজিতা সারঙ্গী এমপি বিজেপি, এখানে Yusuf Pathan 3 নম্বর নাম ছিলেন। এরপরের নাম ছিল Shri Brijlal Singh MP BJP, John Brittas MP CPIM, সম্ভবত কেরালা থেকে হবেন, Shri Pradan Barua MP BJP, doctor Hemanga Joshi ইনিও বিজেপির এমপি। এছাড়াও রয়েছেন সালমান খুরশিদ, ইম্পর্টেন্ট নাম। এছাড়াও রয়েছেন অম্বিকা মোহন কুমার। তৃণমূল কংগ্রেসের যে দল, মানে তৃণমূল কংগ্রেস যে দলের সঙ্গে যাবেন ভারতের প্রতিনিধিত্ব করার জন্য, এই দলগুলি যাবে Indonesia, Malaysia, Republic of Korea, মানে দক্ষিণ কোরিয়ায় যাবে কিন্তু নর্থ কোরিয়ায় যাবে না, জাপান এবং সিঙ্গাপুর। ভারতের সঙ্গে এই সমস্ত দেশের মালয়েশিয়া বাদে বাদবাকি দেশগুলির কিন্তু ভালো সম্পর্ক রয়েছে। ইন্দোনেশিয়ার সঙ্গেও একটু টকঝাল মিষ্টি সম্পর্ক রয়েছে, কিন্তু সম্পর্ক রয়েছে, এবং জাপানের সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক রয়েছে ভারতের, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে। দক্ষিণ কোরিয়ার সঙ্গে আমাদের যথেষ্ট ভালো পার্টনারশিপ রয়েছে, বিজনেস পার্টনারশিপ। ফলে এই দলটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং ভারতবর্ষের পূর্বের যে দেশগুলি, দক্ষিণ পূর্বের দেশগুলি এবং পূর্বের দেশগুলিতে এই দলের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটা ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ভালো ইংরেজি বলেন, এটা ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন শিক্ষিত ব্যক্তি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা সেই ঘুরে ফিরে খাড়া বড়ি থর থর বড়ি খাড়া, ইউসুফ পাঠানে আপত্তি কেন? আমার কথা স্পষ্ট। দেখুন, ইউসুফ পাঠানকে ধোয়া তুলসী পাতা এ কথা আমি মনে করি না। Yusuf Pathan একজন সফল ক্রিকেটার ছিলেন, কিন্তু বিভিন্ন সময়ে তার বক্তব্যের সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে। ইউসুফ পাঠানের একটি গুজরাটে ব্যক্তিগত বাড়ি যেটা সরকারি জমির উপরে হয়েছে কি হয়নি বিষয়টি তদন্তের আওতায় রয়েছে, কিন্তু সেটা নিয়েও বিতর্ক হয়েছে। 2024, এক বছরও সেই বিতর্কের খুব বেশি দিনের পুরনো বিতর্ক নয়, গত বছরের এই বিতর্ক যে সেখানে সরকারি জমির উপরে তিনি বাড়ি করে ফেলেছেন, সেটা নিয়ে দুই পক্ষের বিস্তর পুরসভা বনাম ইউসুফ পাঠানের বিস্তর আলাপ আলোচনা, তদন্ত, বক্তব্য, পাল্টা বক্তব্য, জরিমানা, এ সমস্ত বিষয়গুলো হয়েছে।
Yusuf Pathan বহরমপুরে যখন হিন্দুরা মার খাচ্ছিল তখন একদিনও বহরমপুরে আসেননি, স্থানীয় সাংসদ হওয়া সত্ত্বেও। তার কোনো বিবৃতি পাওয়া যায়নি। সেই সময় তিনি ছুটি কাটাচ্ছিলেন, চায়ের কাপে চুমুক দিয়ে ফটো পোস্ট করছিলেন, কিছু যায় আসে না তার। এমন ব্যক্তিকে প্রথম কথা হচ্ছে বিজেপি কেন নমিনেট করলো? বিজেপি তো হিন্দুদের ভালোবাসে, এমনটাই আমরা জানি। তো যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছে পশ্চিমবঙ্গের তার এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতেও, ঠিক বহরমপুরে কতটা ঘটনা হয়েছে সেটা পরের বিষয়, কিন্তু তার জেলায় তো হয়েছিল, মানুষ এদিক ওদিক পালাচ্ছিল। জেলায় যখন ঘটনাটা হচ্ছে সাংসদ হিসেবে তার কি কোনো বক্তব্য রাখা উচিত ছিল না? অধীর চৌধুরী তো সাংসদ নন, তা সত্ত্বেও তিনি রাজনীতির দায়িত্বশীল রাজনীতিবিদ হিসেবে বক্তব্য রেখেছিলেন, মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। এমনকি হিন্দুরা মার খাচ্ছে স্বীকার করেছেন কংগ্রেসের নেতা হওয়া সত্ত্বেও অধীর চৌধুরী। কংগ্রেস তো ভারতবর্ষের সেকুলার রাজনীতির জন্মদাতা। এই যে সমস্যাটা আমরা ভোগ করছি, সেকুলার রাজনীতির নামে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে বারংবার, এই রাজনীতির জন্মদাতা হচ্ছে কংগ্রেস পার্টি। কিন্তু কংগ্রেস পার্টির বর্ষিয়ান রাজনীতিবিদ হওয়া সত্ত্বেও তিনি কিন্তু হিন্দুদের পক্ষে অনেকটা কথা বলেছেন, যেটা বাস্তব সেটা বলেছেন, হিন্দুরা মার খাচ্ছে স্বীকার করেছেন। কিন্তু বহরমপুরের সাংসদ বর্তমান Yusuf Pathan মুখে কুলুপ, কোনো পক্ষ কোনো বক্তব্য রাখেন, মানে তার কিছু যাই আসে না। আসলে জোর করে যাদের নেতা বানানো হয় তারা কি আর নেতা হয়? Yusuf Pathan ক্রিকেটটা ভালো বোঝেন, রাজনীতিটা ভালো বোঝেন না। সাংসদ হলে পয়সা কড়ি পাবেন, সুযোগ সুবিধা পাবেন, এরকম অফার যে কোনো সাধারণ মানুষ অ্যাকসেপ্ট করে নেবে। তিনি অ্যাকসেপ্ট করেছেন, রিটায়ার্ড লাইফ লিড করছেন এখন, তিনি ক্রিকেট খেলছেন না। স্বাভাবিকভাবেই তিনি একটা সুযোগ পেয়েছেন, সুযোগটা গ্রহণ করেছেন। তারই বা কি দোষ? একটা মানুষের তো এরকম একটু লোভ লালসা, এটা তো মানুষের, সাধারণ মানুষ এর মধ্যে পড়েই যায়, দোষটা কোথায়? তাহলে সেরকম মানুষকে বিজেপি বা কেন বেছে নিল? বিজেপির কি কৌশল ছিল? আসলে এখানে যদি আমরা দেখি, আসাদুদ্দিন ওয়াইসির মতো মোদির প্রবল সমালোচককেও বিজেপি কিন্তু বিদেশে পাঠাচ্ছে। উদ্দেশ্য একটাই, যারা আমার চরম সমালোচক তাদেরকে পাঠাও, বার্তা এমন দাও যে ভারত কিন্তু ইউনাইটেড রয়েছে। ঘরোয়া রাজনীতি, ঘরোয়া কোন্দল আলাদা বিষয়, কিন্তু যখন দেশের বিষয় তখন আমরা সবাই এক কাট্টা। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ইন্দিরা গান্ধী কাকে পাঠিয়েছিলেন আর মোদি জামানায় কাকে পাঠানো হচ্ছে? ইন্দিরা গান্ধীর সময় যিনি গিয়েছিলেন তিনি ক্লিন ইমেজের মানুষ ছিলেন। এরকম যারা ক্লিন ইমেজের মানুষ নন তাদের পাঠাবার মানেটা কি?
যারা বলে 15 মিনিট, যার ভাই বলে 15 মিনিট পুলিশকে আটকে দাও আমরা দেখে নেব, যিনি নিজে বলেন বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য দেন, নিজে ধর্মীয় স্লোগান দেন সংসদ ভবনে দাঁড়িয়ে, যিনি মনে করেন বন্দে মাতরম বলা উচিত নয় মুসলিমদের, তাকে দল পাঠাচ্ছে ভারতীয় জনতা পার্টি, মানে সরকার পাঠাচ্ছে, দল বলা ভুল, সরকার পাঠাচ্ছে। ভাবুন তো, এখানে একটাই বিষয় হতে পারে যে ঘরোয়া রাজনীতি আলাদা জায়গায়, আমরা সমস্ত রকম ভালো মন্দ মিশিয়ে সবাইকে পাঠাবো, যারা প্রবল সমালোচক তাদেরও পাঠাবো, এটা একটা বিষয় হতে পারে। মুসলিমদেরকে বেছে বেছে পাঠাও, যে পাকিস্তান যে ধর্মের দোহাই দিয়ে ভারতবর্ষের উপরে হামলা করে, দেখো আমরা কিন্তু সবাই এক, এখানকার মুসলিমরা কিন্তু সেটা মানছে না, মানে পাকিস্তানের যে প্রপাগ্যান্ডা সেটাকে ভারতীয় মুসলিমরা মানে না, এটা একটা কারণ হতে পারে। তা তৃণমূলে কি আর কোনো মুসলমান সাংসদ ছিল না? তৃণমূলে কি আর কোনো মুসলিম নেতা ছিল না? তাদের কি বাছা যেত না? আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যখন ইউসুফ পাঠানকে পাঠানোই হচ্ছে, আমি ধরে নিলাম ইউসুফ পাঠানের এই সমস্ত বিতর্ক বাদ দিলাম, আর কোনো দল তো তৃণমূল কংগ্রেসের মতন বিরোধিতার জায়গায় যায়নি। বিজেপি বা বলুন বা সরকার বলুন, সরকার যাকে পাঠাচ্ছে সবাই মেনে নিয়েছে, কোনো বিতর্কে যায়নি। একমাত্র কংগ্রেস একটু মিনমিন করছিল, বিশেষ করে শশী থারুরের নামের উপরে। শশী থারুরের বর্তমানে বিজেপির সঙ্গে আবার ঘনিষ্ঠতা বেড়েছে এমনটা শোনা যাচ্ছে। শশী থারুর আবার রাষ্ট্রবাদী মানুষ, এতে কোনো সন্দেহ নেই, কারণ বিদেশে আমি তার বক্তব্য দেখেছি, বিশেষ করে ইংল্যান্ডে এবং অন্যান্য দেশে যখন তিনি বক্তব্য রেখেছেন, তাকে যখন কলোনিয়ালিজম নিয়ে প্রশ্ন করা হয়েছিল, ব্রিটিশের সময়কার বিষয় নিয়ে কথা হয়েছিল, তিনি কিন্তু ভারতের পক্ষে দাঁড়িয়ে কথা বলেছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন ব্রিটিশরা আমাদের 200 বছর লুট করেছে। তিনি ভারতের সম্মান ক্ষুণ্ণ হয় এমন কোনো বক্তব্য সাম্প্রতিক সময়েও রাখেননি, অতীতেও রেখেছেন কিনা আমার অন্তত জানা নেই, আমি কোনো সংবাদ মাধ্যমে এরকম কোনো বিষয় পাইনি। সে জায়গায় দাঁড়িয়ে অন্যান্য সমস্ত রাজনৈতিক দল মেনে নিল, তৃণমূল কংগ্রেস একটু বিশিষ্ট নাকি? তৃণমূল কংগ্রেস কি কোনো স্পেশাল ক্যাটাগরিতে পড়ে? সমস্যাটা কোথায় তৃণমূল কংগ্রেসের? মানে দেশের বিষয়েও এই সমস্ত জায়গাতেও রাজনীতি করতে হয়। রাজনীতির কোনো জায়গাটাই কি তৃণমূল কংগ্রেস ছাড়বে না? নিজেদের এখন তারা 14 বছর সরকারে থাকার প্রায় সমান সমান হয়ে 2011 সালে 15 বছর হয়ে অতিক্রান্ত হতে যায়, এতদিন পরেও 14-15 বছর পরেও তৃণমূল কংগ্রেসের কি মনে হচ্ছে তারা এখনো বিরোধী দল? মানে তাদের বিরোধিতা করার স্বভাবটা কি যাবে না? সমস্যাটা কোথায়? তাদেরকে জিজ্ঞেস করা হয়নি, আরে বাকিদেরও তো জিজ্ঞেস করা হয়নি, ইন্দিরা গান্ধীও জিজ্ঞেস করেছিলেন না সেই সময়। এই ধরনের সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে ইউনিল্যাটারালি নেওয়া হয়, যাকে ভালো মনে হয় সরকার তার এখতিয়ার বলে পাঠায়। এর আগে আমার জানা মতে ইউনাইটেড নেশনসে যে সমস্ত নেতা নেত্রীদের তৃণমূল কংগ্রেসের পাঠানো হয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু দলের এত অনুমতির প্রয়োজন পড়েনি।
এর আগে তো কাকলি ঘোষ দস্তিদার ইউনাইটেড নেশনসে গেছেন, বিদেশে গেছেন, ভারতের ডেলিগেশনকে লিড করেছেন তৃণমূল কংগ্রেসের হয়ে। কই তখন তৃণমূল কংগ্রেস কেন আপত্তি করেনি? এবারে আপত্তি কেন? আপত্তির জায়গাটা কোথায় সেটা কেন স্পষ্ট করছে না? একটাই কথা বলা হচ্ছে যে দলের পারমিশন নেওয়া হয়নি। দলের পারমিশন অতীতেও অনেকবার নেওয়া হয়নি, অনেকবার নেওয়া হয়নি। আমি ভালো বা মন্দ বলছি না, আমি বলছি প্রথাটা এভাবেই চলে এসেছে। আবার এটা যদি কুপ্রথা হয়, ভাঙার প্রয়োজন হয়, সেটা বলুক তারা। কিন্তু অন্যদের ক্ষেত্রে যে ট্রিটমেন্টটা দেওয়া হয় না, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে স্পেশাল ট্রিটমেন্ট কেন? কেন তৃণমূল কংগ্রেসের কাছে হার মেনে নিল ভারতীয় জনতা পার্টি? এই যে প্রশ্ন কিন্তু আমার থাকবে। বিষয়টা কিন্তু রাজনীতির জায়গা। বারংবার এ রাজ্যে সেটিং এর তত্ত্ব ওঠে। আমি বিশ্বাস করি না যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির কোনো রাজনৈতিক সেটিং আছে, কিন্তু যে ঘটনাক্রম বারবার ঘটে, যে স্পেশাল ট্রিটমেন্টটা তৃণমূল কংগ্রেস বারংবার পাচ্ছে, তার ফলে কিন্তু মানুষের মনে এই সন্দেহ ওঠাটা কিন্তু অস্বাভাবিক নয় যে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে সেটিং আছে। এই বিষয়গুলো অবশ্যই আমি আবারও বলছি সেটিং এর নয়, কারণ সংসদীয় রাজনীতির বেশ কিছু রুচি, বেশ কিছু প্রথা রয়েছে, যেটা আপাতত দৃষ্টিতে দেখলে মানে একেবারে মাটি থেকে দেখলে, নিচ থেকে দেখলে, কলকাতা থেকে বসে দেখলে মনে হবে সেটিং। এগুলো কিন্তু ওখানকার প্রথা, খুব সহজ ব্যাপার। সংসদ ভবনে দাঁড়িয়ে সকলে সকলের সঙ্গে কথা বলেন, বিরোধী শাসক এক জায়গায় বসে চা খান, কথা বলেন। সেখানের পরিবেশটা কিন্তু অন্যরকম। সেখানকার পরিবেশটা কিন্তু বাংলার এই আমাদের মাঠে ময়দানের রাজনীতির যে জঘন্য পরিবেশ তেমনটা নয়, অনেকটা খোলামেলা পরিবেশ দিল্লির। দিল্লির পরিবেশের দিকে তাকালে সেই খোলামেলা পরিবেশের দিকে মনে হতে পারে সেটিং, কিন্তু আবার সেটা সেটিং নয়, সেটা ওখানকার রীতি, সেটা ওখানকার প্রথা। এটাই হয়ে থাকে, শাসক বিরোধী একসঙ্গে অনেক কিছু আলোচনা করে, অনেক সিদ্ধান্ত একসঙ্গে হয়, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে একসঙ্গে বৈঠক হয়, চিৎকার হয়, চেঁচামেচি হয়, টেবিল চাপড়ানো হয়, জগ ভেঙে দেওয়া হয়, আবার একসঙ্গে বসে হালুয়া খাওয়াও হয়, একসঙ্গে বসে মিষ্টিমুখ করাও হয়। এইটাই ভারতীয় গণতন্ত্রের একটা সুন্দর দিক। কিন্তু নিচ থেকে দেখলে যারা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে মানুষ অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে শাসক দলের দ্বারা, তারা যেহেতু এখানকার পরিবেশ দেখে অভ্যস্ত, পশ্চিমবঙ্গের পরিবেশ, শাসক দল কিভাবে বিরোধীদের উপরে অত্যাচার করে, রাজনীতির পরিবেশ কিভাবে সংকীর্ণ হয়ে গেছে, এই পরিবেশ দেখে অভ্যস্ত মানুষগুলোর যখন দিল্লিতে ওই একসঙ্গে বসে হা হা হি হির পরিবেশ দেখে, তখন তাদের মনে হয় সেটিং, সেটিং, সেটিং। কিন্তু সেই সেটিং আদৌ সেটিং নয়। যাই হোক, এই ভিডিও আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের অন্য বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আসবো, দেখা হবে, কথা হবে অন্য কোনো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। যেমন আপনারা কমেন্ট করছেন, কমেন্ট করে জানাবেন এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে। আগামীকাল ফের দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।